নবীজি দায়িত্ব নিলেন, কাফেলা রওনা হয়ে গেছে। লম্বা কথা, ওই কাফেলার খেদমতের দায়িত্ব দেওয়া হলো। খাদিজার একজন গোলাম ছিল, নাম হলো মাইসারা। খাদিজা তাকে বলতো, মাইসারা হলো আমার চোখ। তার মানে খাদিজার দেখা আর মাইসারার দেখা সেম। মাইসারার বলা আর খাদিজার বলা এটা সমান। দায়িত্ব দিল, খেয়াল রাখবা, বিশেষ করে মুহাম্মাদের দিকে নজর রাখবা। সফর শেষ হলো, নবীজি মক্কা থেকে যেই পণ্যগুলো নিয়ে সিরিয়ায় গেছেন প্রায় দ্বিগুণ লাভে নবীজি বিক্রয় করলেন। আবার সিরিয়া থেকে যেই পণ্যগুলো কিনে আনছেন মদিনার মক্কার বাজারে এগুলো প্রায় দ্বিগুণ লাভে বিক্রয় করলেন। ব্যবসার সফর শেষ। এইবার খাদিজা মাইসারার কাছে সফরের কারগুজারি শুনতে চায়, ঘটনা শুনতে চায়। সব ঘটনা বর্ণনা করা হলো। নবীজির ব্যাপারে স্পেশাল ভাবে মাইসারা খাদিজাকে কয়েকটা কথা বলল। এক নাম্বার, আমরা যখন প্রচন্ড রোদের মধ্যে পথ চলতাম, আকাশের কোথাও কোনো মেঘ নাই। মেঘ নাই মানে দিনের বেলা সূর্যের আলো থেকে বাঁচার আর কোনো পথ নাই, খোলা ময়দান। কিন্তু দেখতাম মুহাম্মাদের সাথে আমরা পথ চলি, যেখানেই যাই একখণ্ড মেঘ সর্ব অবস্থায় মুহাম্মাদকে ছায়া দিতে থাকে। আবার আরেকদিন দেখলাম এক গাছের ছায়ায় মুহাম্মদ বিশ্রাম নিচ্ছে, ঘুমোচ্ছে। স্বাভাবিকভাবে সূর্যের আলো সরে যাওয়ার সাথে সাথে গাছের ছায়া সরে যাবে, এটা স্বাভাবিক। আমি দেখলাম সূর্য সরে গেছে কিন্তু ছায়া সরে না। কাছে গিয়ে দেখলাম সূর্য সরে গেছে, তাতে কি গাছ ঝুঁকে আমার আপনার নবীকে ছায়া প্রদান করতেছে। আর এক জায়গায় নবীজি বিশ্রাম নিচ্ছেন, ওই জায়গায় একজন পাদ্রীর সাথে দেখা হয়েছে। পাদ্রী আমাকে জিজ্ঞাসা করছে, যুবকটাকে? আমি তার পরিচয় বর্ণনা করলাম, তার সব খবর যখন তাকে দিলাম, পাদ্রী এবার বলে, এই যুবকটা হয়তো ভবিষ্যতে নবী হবে। এইবার খাদিজার কাছে যখন এই কথাগুলো বলছে, খাদিজার ওই যে চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেল, ওহী নাজিল হওয়ার পরে নবীজি যখন প্রচন্ড জ্বর, কাঁপতেছিলেন ভয়ে, ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়ে গেল। আজ থেকে বিবাহ ওই নবুয়তির প্রায় 17-18 বছর আগে খাদিজা এই কথা যখন শুনছে, অচিরেই একজন নবী আসবে এবং সে নবী হতে পারে, গেছে ওয়ারাকা বিন নওফেলের কাছে, গিয়া বলে, ভাই, অচিরেই কি কোনো নবী আগমনের সম্ভাবনা আছে নাকি? উনি তো একজন বিজ্ঞ মানুষ ছিলেন, আলেম ছিলেন। তিনি বললেন, হ্যাঁ, সম্ভবত খুব শীঘ্রই আরব ভূখণ্ডে একজন নবীর আগমন ঘটবে। এই যে নবীর যত গুণাবলী আমার আপনার নবীর মধ্যে নবুয়তির আগেই ছিল। এইবার যখন খাদিজা এটা শুনছে, নবীজির প্রতি আরো আকৃষ্ট হয়ে গেছে। বান্ধবীদের মজলিসে শুধু আমার আপনার নবীর প্রশংসা করে।
বান্ধবীদের মধ্য থেকে একজন বলে, খাদিজা, তোমার যদি তাকে পছন্দ হয় তাহলে বিবাহের প্রস্তাব দিয়ে দাও। খাদিজা বলে, না, আমি যদি প্রস্তাব দেই আর মুহাম্মদ যদি প্রস্তাব ফিরিয়ে দেয় আমি লজ্জা পেয়ে যাব। বান্ধবী বলে, তাইলে আমি তোমার পক্ষ থেকে প্রস্তাব দিয়ে দেই। খাদিজা বলে, তুমি তার মনের অবস্থা জানতে পারো, তবে আমার বিষয়টা তুমি গোপন রাখবা। ওই মেয়েটা গিয়ে নবীজিকে বলতেছে, মুহাম্মদ, বয়স তো কম হয় নাই, বিবাহ শাদী কি করবা না? নবীজি বলেন, বিবাহ করব, আমার তো টাকা পয়সা নাই, সম্পদ নাই। মেয়েটা বলে, কেউ যদি তোমার সব খরচ বহন করার দায়িত্ব নেয় তুমি রাজি আছো নাকি? নবীজি বলেন, আমার চাচা আছে, তার কাছে গিয়া বলো। এইবার আবু তালেবের কাছে বলা হলো। আবু তালেবের খুতবায় খাদিজার সাথে আমার আপনার নবীজির বিবাহ সম্পাদিত হয়ে গেল। ওই জাহেলিয়াতের সময় একজন বিধবাকে বিবাহ করা খারাপ দৃষ্টিতে দেখা হতো না। একজন মেয়ে তার যদি সন্তান থাকে বিবাহ করা খারাপ দৃষ্টিতে দেখা হতো না। ছেলের চাইতে যদি মেয়ে বয়সে বড় হতো খারাপ দৃষ্টিতে দেখা হইতো না। কিন্তু বলেন তো, এখন যদি কোনো দিনদার ছেলে তার দিনদার মা বাবার কাছে এসে বলে, অমুক মেয়ের সাথে আমাকে বিবাহ দিয়ে দেন, ওই মেয়েটার আগে দুইটা বিয়ে ছিল, স্বামী মারা গেছে, বিধবা, বলেন তো ওই দিনদার মা বাবা ছেলের এই কথা শুনে সুস্থ থাকবে নাকি? ওনাদেরকে আগে হসপিটালে নেওয়া লাগবে, বলবে এই কথা আর কইস না, ইজ্জত সম্মান থাকবে না। তাহলে আমাদের সমাজে বিধবা নারীকে বিবাহ করা খারাপ দৃষ্টিতে দেখা হয়, আর জাহেলিয়াতের সময় এটা সাধারণ বিষয় ছিল, খারাপ দৃষ্টিতে দেখা হইতো না। এটা আমাদের নিম্ন মন মানসিকতার পরিচয়। আবার যদি বয়সে বেশি হয়, তাহলে একটা যুবক যদি বিবাহ করে, যুবকরা মজা করে বন্ধুকে বলবে, বন্ধু বিবাহ যারে করছো বয়স তো তোমার চাইতে 7, 8, 9 বছর 10 বছর বেশি, এখন তোমার ওয়াইফকে ভাবি ডাকবো নাকি দাদি ডাকবো বুঝি না। এইরকম টিটকারি করবে, মজা করবে, লজ্জা দিবে তাকে। আবার যদি এমন কাউকে বিবাহ করে যার বাচ্চা আছে, বাচ্চা সহ যদি বিবাহ করে, অনেকে তিরস্কার করে বলবে ভালোই হইছে, শুধু বিয়া কইরা বউ পাও নাই, ফিরিও একটা পাইছো। এরকম বলার বুজুর্গ তো আমাদের দেশে নাই মনে হয়, আছে না? আছে। এটা নিম্ন মন মানসিকতার পরিচয়। অথচ ওই সময় এটাকে খারাপ দৃষ্টিতে দেখা হতো না। এই সময় যদি কেউ বিধবা বিবাহ করতে চায়, আমাদের উচিত তাকে সহযোগিতা করা, উদ্বুদ্ধ করা।
এ বিষয়গুলো আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। নবীজির সাথে বিবাহ হয়ে গেছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আপনার নবীকে বলতেছে, মুহাম্মদ, এতকাল আপনার সাথে আমার সম্পর্ক ছিল একরকম, আজকে থেকে আর এক রকম। শুনে নেন, আপনি যেহেতু আমার স্বামী, আমি আপনার অধীনস্থ। আপনি শুনে নেন, আমার যত সম্পদ আছে আজকে থেকে সব সম্পদের মালিকানা আপনার। এই সম্পদ যেখানে খুশি, যেভাবে খুশি, যাকে খুশি, যত খুশি আপনি ব্যবহার করবেন, কোনো অসুবিধা নাই, কারণ আমার সব সম্পদের মালিকানা আমি আপনাকে দিয়ে দিলাম। অথচ ইসলাম বিদ্বেষীরা বলে নবীজি সম্পদের লোভে খাদিজাকে বিবাহ করছে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুদ দুহা, এই সূরার মধ্যে আমার আপনার নবীকে প্রদত্ত কয়েকটা নিয়ামতের কথা বলেছেন, যেই নিয়ামতগুলো আমার আপনার নবীকে আল্লাহ তাআলা নবুয়তির আগে দিয়েছে। এক নম্বর আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ তাআলা বলেন, আপনাকে কি তিনি ইয়াতীম অবস্থায় পান নাই, এরপরে উত্তম লালন পালনের ব্যবস্থা করেন নাই? তার মানে আল্লাহ তাআলা বলেন, আপনাকে ইয়াতীম অবস্থায় পাবার পরে আমি উত্তম লালন পালনের ব্যবস্থা করেছি। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনি সঠিক পথ সম্পর্কে অনবগত ছিলেন। একটা হলো পথ ভ্রষ্ট, আর একটা হলো পথ না চেনা, দুটোর মধ্যে তফাৎ আছে। দল্লুন দ্বারা এখানে উদ্দেশ্য হলো আপনি পথ সম্পর্কে বেখবর ছিলেন, আমি আপনাকে সঠিক পথের সন্ধান দিয়ে দিয়েছি। শুধু তাই না, ওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনি নিঃস্ব ছিলেন, রিক্ত হস্ত ছিলেন, আমি আল্লাহ আপনাকে ধনী বানায় দিয়েছি। মুফাসসিরিনে কেরাম এখানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নবীজির সাথে যে বিবাহ হয়েছে এবং তিনি যে সব সম্পদ নবীকে মালিক বানায় দিয়েছেন, এই কথা মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন। তাহলে প্রথম বিষয়ে যারা বলে নবীজি সম্পদের লোভে খাদিজাকে বিবাহ করেছে, এটা মিথ্যা কথা, ঠিক কিনা বলেন? দ্বিতীয় আরেকটা বিষয়ের অপবাদ দেয়, কি বলে? বলে মুহাম্মদ ছেলের বউকে বিবাহ করছে, নাউজুবিল্লাহ বলে। জাহেলিয়াতের সময় শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের এই কুসংস্কার মানুষের মধ্যে ছিল যে পালক পুত্রকে তারা নিজের পুত্রের মতো মনে করত, মানে যেটাকে লালন পালন করছে এটারে মনে করতো নিজের পোলার মতো। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওনার এক ভাই হাদিয়া দিয়েছিলেন গোলাম খেদমতের জন্য, খাদেম হিসাবে। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি খাদিজার সাথে বিবাহের পরে যায়েদকে নবীজির খেদমতের জন্য দিয়ে দিছে যে এই গোলাম আপনারে দিয়া দিলাম।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই আছে জায়েদ। এক সময় জায়েদের মা বাবা খোঁজ পাইছে জায়েদ হারায় গেছিল, আর একজন নিয়া তাকে বাজারে গোলাম বলে বিক্রয় করে দিছে। জায়েদের মা বাবা খোঁজ পাইছে যে মক্কায় মুহাম্মাদের কাছে আমাদের সন্তান আছে। এবার নবীজির কাছে আসছে। যখন আসছে, মা বাবা যখন চিনতে পারছে, নবীজি বলছে ঠিক আছে, আজাদ করে দিলাম, নিয়ে যান। এইবার শিশু জায়েদ সে মা বাবার সাথে যাইতে চায় না, সে নবীজির কাছেই থাকবে, নবীজির সাথেই থাকবে, নবীজির কাছ থেকে যেতে চায় না। নবীজির চরিত্রে মুগ্ধ হয়ে গেছে। এইবার মা বাবা বাধ্য হলেন জায়েদকে নবীজির কাছে রেখে যাইতে। নবীজি জায়েদকে আজাদ করে দিয়েছেন। যেহেতু এত মহব্বত করে, নবীজি ঘোষণা করে দিলেন আজ থেকে জায়েদ হলো আমার পুত্র, আমার সন্তান, পালক পুত্র। এইবার জায়েদ যখন বিবাহ উপযুক্ত হলো, নবীজি তার পালক পুত্র জায়েদকে নিজের ফুফাতো বোন জাইনাব বিনতে জাহাশের সাথে বিবাহ দিয়ে দিলেন। এই বিবাহে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। জায়েদের সাথে জাইনাব বিনতে জাহাশের বনাবনি হয় না। একটা সময় জায়েদ নবীজির কাছে এই বিষয়ে আলোচনা করতেছিলেন। ওই আলোচনার মজলিসে জায়েদ জাইনাব বিনতে জাহাশকে তালাক দিয়ে দিল। নবীজি এমনটা চান নাই, কিন্তু জায়েদ তালাক দিয়ে দিল। আর আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, পয়গম্বর জায়েদ তো ছেড়ে দিয়েছে, এখন ইদ্দতকালীন সময় পার হওয়ার পরে আপনি আপনার ওই বোনকে বিবাহ করবেন যাকে জায়েদের সাথে বিবাহ দেওয়া হয়েছিল। তাহলে জাহেলিয়াতের সময়ের মানুষ পালক পুত্রকে নিজের পুত্রের মতো মনে করত, আর নবীজি যদি জায়েদের তালাক প্রাপ্তা স্ত্রীকে বিবাহ করেন তাহলে তারা বলতে শুরু করবে, দেখো মুহাম্মদ নিজের পুত্রবধূকে বিবাহ করেছে। আসলে মূলত আল্লাহ তাআলা চেয়েছেন আমার আপনার নবীজির মাধ্যমে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা কুসংস্কারের কবর রচনা করার জন্য। আবার কিছু কিছু সময় আছে বলার চাইতে করার দ্বারা ফায়দা বেশি হয়। যেমন কোরআনুল কারীমে যত বিধানাবলী আছে, চুরি করলে চোরের হাত কাটতে হবে, জেনা করলে শাস্তি কি হবে, এই রকম প্রত্যেকটা বিধানের প্র্যাকটিক্যাল আমার আপনার নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা সংগঠিত করেছেন। এজন্য সাহাবা কেরামের মাধ্যমে জেনা সংগঠিত হয়েছে, ব্যাপক হারে নয়, একটা দুইটা।
যদি তাদের মাধ্যমে জেনা সংগঠিত না হইতো, তাহলে জেনার শাস্তি কোরআনুল কারীমে আছে, প্র্যাকটিক্যাল ভাবে প্রয়োগ কেমনে হবে বলেন তো? দেখানোর সুযোগ ছিল নাকি? ছিল না। এজন্য অনেকে এইরকম একটা দুটো ঘটনাকে সামনে এনে সাহাবা কেরামের চরিত্রের ব্যাপারে কথা বলতে চায়। খবরদার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীদের ব্যাপারে, সাহাবা কেরামের ব্যাপারে ন্যূনতম বিদ্বেষ অন্তরে লালন করা মানে নবীর ব্যাপারে বিদ্বেষ লালন করা। সেজন্য সাহাবা ইকরামের পরিপূর্ণ মহব্বত আমাদের দিলের মধ্যে থাকতে হবে। ওনাদের দ্বারা যদিও জেনা সংগঠিত হয়েছে, কিন্তু ওনারা তো তাওবা থেকে পিছু হটেন নাই, ওই গোনাকে গোপন করে রাখেন নাই, বরং আল্লাহ রসুলের কাছে এসে গোপনে সংগঠিত জেনার ঘটনা নবীজির কাছে এসে স্বীকার গিয়েছেন। শুধু তাই না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী চলে আসছে, গোপনে গুনাহ হয়েছে, নবীজির কাছে আসছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারা জেনা সংগঠিত হয়ে গেছে। তার নাম হলো মায়াজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন। নবীজির কাছে যখন আসছে, শুধু বলে জেনা সংগঠিত হয়েছে, নবীজি তাকে বারবার ফিরায় দিছে, বলে যাও আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। এক সময় সে নবীজির কাছে এসে বিস্তারিত সব খুলে বলল, বলে ইয়া রাসূলুল্লাহ, আমি চোখের জেনা, হাতের জেনা, পায়ের জেনা করি নাই, স্বামী স্ত্রী বৈধভাবে যেই কর্ম করে সেটা আমি অন্যায়ভাবে করেছি। তার ক্ষেত্রে শাস্তি হলো পাথর মেরে হত্যা করা। নবীজি তার এলাকার মানুষ যারা আছে জিজ্ঞাসা করতেছে, জায়েদ কি পাগল নাকি, মায়াজ ইবনে মালিক পাগল নাকি? কারণ পাগল অনেক কথা বলতে পারে। বলে না, পাগল না। দেখো মদ পান করেছে কিনা। দেখা হলো না, সে মদপ্য নয়, কারণ মদ পান করলেও অনেক উল্টাপাল্টা কথা বলতে পারে। সর্বশেষ মায়াজ ইবনে মালিককে জেনার শাস্তি দেওয়া হলো, পাথর নিক্ষেপে হত্যা করা হলো। স্বয়ং নবীজি নিজে উপস্থিত থেকে তার দাফন কাফনে নবীজি উপস্থিত থাকলেন। নবীজি কবর দিয়ে যখন ফিরে আসতেছে, তখন দুইজন ব্যক্তি মায়াজ ইবনে মালিকের কবরের দিকে ইশারা করে বলে, এই তো মায়াজ ইবনে মালিক, দেখো লোকটা জেনা করেছিল, আল্লাহ তাআলা তার গুনাহ গোপন করার সুযোগ দিয়েছিল, কিন্তু লোকটা বড় বোকা, নিজের জেনার কথা স্বীকার গেল, শাস্তি হইল, আর সমাজের মানুষও জেনে গেল মায়াজ ইবনে মালিক একজন জেনাকার। নবীজি এই দুইজনের কথা শুনতে পাইলেন, তখন কিছু বলেন নাই।
কিছুদূর সামনে অগ্রসর হবার পর নবীজি দেখলেন পাশে একটা গাধা মরে ফুলে আছে, পা দুটো উপরের দিকে উঠে গেছে। নবীজি বললেন, কোথায় ওই দুই ব্যক্তি যারা মায়াজ ইবনে মালিকের ব্যাপারে এই কথাগুলো বলছো? দুই ব্যক্তি নবীর সামনে হাজির। বলে, যাও, ওই যে মরা গাধার গোশত তোমরা খাও। এই দুই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মরা গাধার গোশত খাওয়া যায় নাকি? নবীজি বলেন, তোমরা তোমাদের ভাই মায়াজ ইবনে মালিকের গীবত করেছো, এই কথাগুলো বলেছো। শুনে নাও, মায়াজ ইবনে মালিক যদিও শয়তানের ধোকায় পড়ে জেনা করেছে, গুনাহ করেছে, কিন্তু সে গুনাহকে গোপন করে নাই, সে আল্লাহর কাছে তওবা করেছে, যার কারণেই তো তাকে পাথর নিক্ষেপে হত্যা করা হয়েছে। আর শুনে নাও, মায়াজ ইবনে মালিকের তওবা আল্লাহ তাআলার কাছে গৃহীত হয়েছে, কবুল হয়েছে। তার তওবার এত দাম, মায়াজ ইবনে মালিকের এই তওবা যদি একটা কওমের মধ্যে বন্টন করে দেওয়া হয়, শুধুমাত্র মায়াজ ইবনে মালিকের এই তওবা ওই সম্প্রদায়ের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে তাদের দ্বারা যদিও সংগঠিত হয়েছে, কারণ কি? কারণ কোরআনের ওই বিধানটা আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে বাস্তব প্রয়োগ কিভাবে হবে দেখিয়ে দিতে চেয়েছেন, ঠিক কিনা বলেন? আচ্ছা, সময় শেষ, 1-2 মিনিট 3 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দেখেন, যে কথার থেকে এদিকে গেলাম, যে কিছু কিছু সময় আছে যে বলার চাইতে করলে ফায়দা বেশি হয়, সে কথা থেকে সাহাবা একরামের বিষয়ে ওদিকে চলে গেলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির সময় সবাই গেছেন, উদ্দেশ্য মক্কায় যাবেন, বাইতুল্লাহ জিয়ারত করবেন, আত্মীয় স্বজনের সাথে দেখা করবেন, একেবারে প্রস্তুতি নিয়ে গেছেন। কিন্তু যাওয়ার পরে কি হলো? মক্কা থেকে মদিনার যেই পথ, 10 ভাগের 9 ভাগ পথ চলে গেছে, অল্প কিছু পথ বাকি মক্কায় ঢুকতে। হুদাইবিয়া নামক কূপের কাছে ওনরা আছেন। ইতিমধ্যে কাফেরদের সাথে একটা ঐতিহাসিক চুক্তি হয়েছে, সন্ধি হয়েছে। এই কূপের নাম অনুসারে সেই সন্ধির নাম ছিল হুদাইবিয়ার সন্ধি। এই সন্ধির চুক্তির যতগুলো ধারা ছিল, সব ধারাগুলো মনে হচ্ছিল কাফেরদের পক্ষে, মুসলমানদের বিপক্ষে। এর মধ্যে একটা এমনও ছিল যে এই বছর আপনারা মক্কায় ঢুকতে পারবেন।